Hello and welcome to my channel. আজকে আমরা শিখব কিভাবে ইংরেজিতে কথা বলতে হয়। তোমরা দেখবে অনেকে আছে যারা ইংরেজি জানে, লিখতে পারে, বুঝতেও পারে, কিন্তু ইংরেজিতে কথা বলার সময় তারা ঠিকঠাক ইংরেজি বলতে পারে না। এর একটাই কারণ, তাদের ইংরেজিতে কথা বলার অভ্যাস নেই। তাই ইংরেজিতে কথা বলার জন্য যেটা সবচেয়ে আগে দরকার সেটা হচ্ছে ইংরেজিতে কথা বলার চেষ্টা করা, সেটা যেইভাবে হোক না কেন। যেমন নাম্বার ওয়ান, নিজে নিজে কথা বলা প্র্যাকটিস করতে পারো, সেটা আয়নার সামনেও হতে পারে, কিন্তু নিজে নিজে কথা বলা প্র্যাকটিস করতে হবে। নাম্বার টু, অন্য কারোর সঙ্গে কথা বলতে পারো, সেটা বন্ধু হোক, বাবা মা হোক বা ভাই বোন হোক, যেই হোক না কেন, তাদের সাথে ইংরেজিতে কথা বলা প্র্যাকটিস করতে হবে। নাম্বার থ্রি, বিভিন্ন অ্যাপ ব্যবহার করে সেখানেও কিন্তু তোমরা ইংরেজি প্র্যাকটিস করতে পারো, কারণ এখন অনেক অ্যাপ বেরিয়ে গেছে যেখানে আমরা লাইভ কারোর সঙ্গে ফ্রেন্ড করে তাদের সাথে কিন্তু ইংরেজি প্র্যাকটিস করতে পারি। এই তিনটের মধ্যে তোমরা যেটা খুশি করতে পারো, কিন্তু যে কোনোভাবে কিন্তু তোমাদের ইংরেজিতে কথা বলা প্র্যাকটিস করতে হবে। না হলে তোমরা কোনোদিন ইংরেজিতে কথা বলতে পারবে না। হয়তো তোমাদের ইংরেজিতে নলেজ থাকবে, তোমরা ইংরেজিতে সুন্দর লিখতে পারবে, কিন্তু কথা বলার সময় কিন্তু তোমাদের ইংরেজিতে আটকে যাবে। মনে রাখবে, প্রথম প্রথম কিন্তু কথা বলার সময় অনেক ভুল হবে, কিন্তু তবুও আমাদের কথা বলা বন্ধ করলে চলবে না। তো কথা বলার সময় যদি ভুল হয়, সেই ভুল ইংরেজিই বলবে এবং পরে সেটা কারেকশন করে নেবে। তোমরা আগে ইংরেজিতে কথা বলা শুরু করো, তারপর আমি পরের ভিডিওতে বলে দেবো কীভাবে অনলাইন লাইভ তোমরা অন্য কারোর সাথে ইংরেজি প্র্যাকটিস করতে পারবে, সেটা ফ্রিতে। আশা করছি তোমরা আজ থেকেই ইংরেজিতে কথা বলা শুরু করবে। So thank you for today and have a great day.